তিন নম্বর টি টোয়েন্টিতে ইন্ডিয়া কিন্তু জিম্বাবুয়েকে তেইশ রানে হারিয়েছে গত রাতে, মানে গত বিকালবেলায় ম্যাচটা ছিল, যেখানে ইন্ডিয়া কিন্তু কুড়ি ওভারে একশো বিরাশি করেছিল এবং জিম্বাবুয়ে কুড়ি ওভারে একশো উনষাটই কিন্তু করতে পেরেছিল। যেখানে প্লেয়ার অফ the ম্যাচের কথা বললে ওয়াশিংটন সুন্দরকে কিন্তু দেওয়া হয়েছে। আর গতকালকে ম্যাচটা কিন্তু পিচটা মোটেও ইজি টু ব্যাট ছিল না, কারণ পিচটা শুরুর দিকে দেখে যতটা মনে হচ্ছিল যে হ্যাঁ এই পিচে দুশো কুড়ি দুশো তিরিশ হতে পারে, কিন্তু যত যত সময় গড়িয়েছে ততই আমরা দেখতে পেয়েছি যে কিন্তু পিচটা কিন্তু ইজি মোটেও ছিল না। হ্যাঁ, যেখানে ক্যাপ্টেন শুভমান গিল কিন্তু করে গেছে ছেষট্টি, যশস্বী জয়সওয়াল কিন্তু খেলেছিল গত রাতে, সেই জন্য অভিষেক শর্মাকে তিন নম্বরে প্রমোট করতে হয়েছিল, যেখানে জয়সওয়াল কিন্তু ছত্রিশ রান করে গেছে আর অভিষেক শর্মা তো দশের বেশি করতে পারেনি। তবে আমার মনে হয় পার্সোনালি অভিষেক শর্মাকে ওপেনিংয়ে খেলানো উচিত, তিন নম্বরে নামানো উচিত না। ও কিন্তু ওপেনিংয়ের জন্য তৈরি, তিন নম্বরের জন্য না। অন্যদিকে সঞ্জু স্যামসনকেও কিন্তু খেলানো হয়েছিল, যে কিনা সাত বলে বারো রান করেছে মাত্র। ওর বাদ গিয়েছিল ধ্রুব জুরেল, তবে রিঙ্কু সিং এক বলে এক করেছে, ব্যাট পায়নি। যাই হোক, তো ইন্ডিয়া এই ছিল ইন্ডিয়ার ইনিংস। এবার জিম্বাবুয়ের কথা বলতে গেলে সেখানে বল হাতে কিন্তু খালিল আহমেদ দুর্দান্ত বোলিং করেছে। চার ওভারে ইকোনমি রেট মাত্র তিন দশমিক আট, টি টোয়েন্টিতে জাস্ট দুর্দান্ত। মাত্র পনেরো রান দিয়ে একটি উইকেট, আবেশ খান দুটি নিয়েছে এবং ওয়াশিংটন সুন্দর পনেরো রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে। আর ম্যাচটা কিন্তু জিতে নিয়েছে ইন্ডিয়া। আবার তারা প্রমাণ করছে যে কেন তাদের বিশ্ব চ্যাম্পিয়ন বলা হয়, কেন তারা ক্রিকেটের সবথেকে সেরা টিম, কেন তারা ক্রিকেটের সর্বশ্রেষ্ঠ টিম। বারবার কিন্তু প্রমাণ করছে যে টিম ইন্ডিয়ার সিনিয়র টিম হোক বা টিম ইন্ডিয়ার বি টিম হোক বা টিম ইন্ডিয়ার সি টিমই হোক, তারা কিন্তু বিশ্বের যে কোনো টিমকে হারানোর ক্ষমতা রাখে। সে যত ছোট টিম হোক, যত বড়ই টিম হোক, যে কোনো টিম টিম ইন্ডিয়ার যে কোনো টিমকে হারানোর ক্ষমতা রাখে। এটাই কিন্তু তারা প্রত্যেক ম্যাচেই প্রমাণ করছে। তো গত রাতের ম্যাচটা তোমাদের কেমন লাগলো ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে পরবর্তী ভিডিও কোন টপিকে চাইছো সেটাও অবশ্যই কমেন্টে জানিও।